ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب. وقال تعالى رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون.
وقال تعالى: ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. আজকে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ Z S B fashion tax এর উদ্যোগে আয়োজিত চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি গাজীপুরের বিশিষ্ট আলেম হযরত মাওলানা হাফিজ গাজী আল মাহমুদ দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত প্রধান অতিথি হযরত মাওলানা গাজী আতাউর রহমান দামাত বারাকাতুহুম, শ্রদ্ধেয় ওলামা একরাম, বিশেষ করে জেড এস বি ফ্যাশনের সম্মানিত স্বত্বাধিকারী জনাব আলহাজ মোহাম্মদ বাবুল হোসাইন, যিনি এক ব্যতিক্রম ধর্মী আয়োজন একটা সম্পূর্ণ নিজের উদ্যোগে নিজের থেকেই তিনি জাতিকে কিছু দেওয়ার জন্য, ওলামায়ে উম্মতের খেদমতের জন্য, জাতিকে কিছু দেওয়ার জন্য তিনি আজকের এই আয়োজন করেছেন। আসলে আমি এতক্ষণ বুঝি নাই এই আয়োজন, আমি ভাবছিলাম আয়োজককে, সভাপতির ভাষণ থেকে আমি ক্লিয়ার হয়েছি। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন। আমার মনে হয় আপনারা এখানে যারা শ্রোতা আছেন অধিকাংশই ব্যবসার সাথে আপনারা জড়িত। আপনার আমার কি খেয়াল কে জানে, আমার খেয়াল কি সত্য না মিথ্যা? অধিকাংশই ব্যবসায়ী আপনারা, কেউ মালিক পক্ষ আছেন, কেউ কর্মচারী পক্ষ আছেন। এই জন্য আমি আমাকে আমার রবের দিকে সঁপে দিয়েছি। আমার রব আমাকে দিয়ে আপনাদের প্রসঙ্গে কিছু আয়াতে কারিমা পড়িয়ে দিয়েছেন। আরও উকি মারছিল অনেকগুলো আয়াত, আরও কিছু আয়াত আমার ব্রেনে উকি মারছিল যে এগুলোও পড়ে দাও, লেকিন সময় হবে না বেশি, এজন্য এখানেই শেষ করলাম। আমি আপনাদের সামনে সূরায়ে নূর থেকে দুখানা আয়াতে কারিমা, সূরায়ে মুনাফিকুন থেকে একখানা আয়াতে কারিমা, সূরায়ে জুমা থেকে দুখানা আয়াতে কারিমা, সূরা হাশর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতগুলোর আলোকে আপনাদের সামনে দু চারটা দু চারটা কথা ইনশাআল্লাহ আমি আমার হাওসালা মতে সাধ্য মতে আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মেরে ভাইও, রব আমাদেরকে মানুষ বানিয়েছেন। আমাদের উপরে আল্লাহ তাআলা সবচেয়ে বড় এহসান, আল্লাহ তাআলা আমাকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন বলেন? যদি মানুষ না বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানোয়ার বানাতেন তা আমাদের কিছুই করার ছিল না। এক কুকুর তার কুকুর হওয়ার পেছনে তার ব্যক্তিগত কোনো চাহিদা ছিল না, তার ব্যক্তিগত কোনো দরখাস্ত ছিল না, আবেদন ছিল না। বিড়াল বিড়াল হওয়ার পেছনে তার কোনো আবেদন ছিল না। রব মেহেরবানি করে আমাকে মানুষ বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। এবার মানুষ বানিয়ে আমাকে রব্বে করিম কোনো বেঈমানের ঘরে আমাকে পাঠাননি। রব আমাকে মানুষ বানিয়ে বড় এহসান করে বড় ভালোবেসে কোনো মোমেন আব্বা আম্মার ঘরে পাঠিয়ে আমাকে জন্মসূত্রে মোমেন বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। যদি শুধু মানুষ বানাতেন আর মোমেন না বানাতেন তো আমি নিশ্চিত জাহান্নামে থাকতাম। আর শুধুই মোমেনের ঘরে পাঠাবার বরকতে আমি ইনশাআল্লাহ কোনো না কোনো দিন নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক। নিশ্চিত, বলেন নিশ্চিত, আমরা নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক। বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে রব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আমাদেরকে রব জাহান্নামে দিবেন না। আমাদেরকে রব কি জাহান্নামে দিবেন না। রব জাহান্নাম মুমিনের জন্য বানানে নেই, জাহান্নাম বানিয়েছেন বেঈমানের জন্য আর জান্নাত বানিয়েছেন মুমিনের জন্য। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি বানি আদম জান্নাতুন ওয়া নার। আল্লাহর নবী বলেন প্রত্যেক বনি আদমের নামের সামনে দুটো জিনিস লেখা আছে। আমার নাম মুশতাক, আমার নামের সামনে লেখা আছে জান্নাতুন ওয়া নার, একটা জান্নাত লেখা আছে, একটা জাহান্নাম লেখা আছে।
তো বেঈমানের সামনেও আছে জান্নাত জাহান্নাম, তো বেঈমানের জন্য নিশ্চিত জাহান্নাম, তো আমার জন্য জান্নাত আর জাহান্নাম। আজকের পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, তো ছয়শো কোটি মানুষ তো বেঈমান, এরা নিশ্চিত জাহান্নামী, ওদের জান্নাতগুলো রব আমাদেরকে দিয়ে দিবেন। তো জান্নাত আছে আটশো কোটি, জাহান্নামী আছে ছয়শো কোটি। বুঝেন নাই কথা? জাহান্নামী আছে কয়শো কোটি, তো জান্নাত আছে কয়শো কোটি, আর জান্নাত আছে আটশো কোটি। এই জন্য রব আমাদেরকে শুধু একটা জান্নাত দিবেন না, আমাদেরকে অনেকগুলো জান্নাত দিবেন। কি দিবেন বলেন? ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা না আমাকে ভয়ের হক আদায় করে আমি না তাদেরকে দুটো জান্নাত দিব। জান্নাতুনের তাসনিয়া কি? দ্বিবচন, জান্নাতান, আমি তাদেরকে দুটো জান্নাত দিব। এবার দেখেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এরপরে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরপরে এরপরে উলাইকা লাহুম জান্নাত। আগে বলেছেন একটা জান্নাত দিব, একটা জান্নাতের দিকে দৌড় লাগাও। রব বলেন তুমি যদি দৌড়ের হক আদায় করো দুটো দিয়ে দিব। এরপরে বলেন যদি দৌড়ের হক আদায় করো অনেকগুলো দিয়ে দিব। জান্নাত মানে অনেকগুলো। তাহলে আমাদেরকে কয়টা দিবেন বলেন? অনেকগুলো দিবেন। আরে কমপক্ষে তিনটা দিবেন। অনেকগুলোর সর্বনিম্ন পরিমাণ কদ্দূর? সর্বনিম্ন কিন্তু তিন, তিনটা। জমার সর্বনিম্ন পরিমাণ কদ্দূর? আমাদেরকে কমপক্ষে তিনটা দিবেন। শুধু তিনটে, তিনটে তো ফকিরে দিব কি? এজন্য সবাই শুকর আদায় করেন যে আমরা নিশ্চিত জান্নাতি। বলেন আমরা নিশ্চিত জান্নাতি। আমরা কি বলেন? শুকর, খুশি হইতে পারলেন না। আমরা নিশ্চিত জান্নাতি। আমরা কি বলেন? আমরা কি বলেন? যে নিজের ঠিকানা জানে না সে পাগল। একজনের রওনা দিছে বাস উঠছে, আরেকজন জিজ্ঞেস করে কোথায় যাচ্ছেন, সে জানে না, তো জানি না, পাগল। এবার যে কোথায় যাবে জানে না সে পাগল। জান্নাতে যাবো আমরা, আরে বলেন ইনশাআল্লাহ। আপনারা খুশি হন নাই? এক আয়াতে কারিমা আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা।
রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি না আপনাকে অচিরেই অবশ্যই এমন কিছু দিব যেন আপনি খুশি হয়ে যান। এই আয়াতে কারিমা যেদিন নাজিল হয়, ক্বালা বা'দু আলি মুহাম্মদ, রাসূলের বিবিদের একজন বলে উঠলেন, ইদান আনা ফিল জান্নাহ, তবে তো আমিও জান্নাতি। আল্লাহ তাআলা কি বললেন? আমি তোমাকে অচিরেই এমন কিছু দিব যেন তুমি কি হয়ে যাও, অর্থাৎ আমি আপনাকে খুশি করে দিব। আমি আপনাকে কি করে দিব? এবার রসুলের বিবিদের মধ্যে কেউ একজন বললেন, তাহলে তো আমিও জান্নাতি। অন্যরা আপনি আর আমিও বলেন, তাহলে আমিও জান্নাতি। সবাই বলেন, আপনারাও বলেন, যারা এখানে মোবাইল চুরি করতে আসছেন তোমরাও বলো আমরাও জান্নাতি। ওরা অপেক্ষা করছে আমি যখন নামবো ওরা মোসাফার লাগে হাঙ্গামা করবে, তো আপনাদের পকেটে হাত দিবে। আমি বলি, বন্ধু তুমি তো তোমার ঠিকানা জানো না, তুমিও জান্নাতি, তুমি আজকে আর চুরি করবে না। জান্নাতি মানুষ আবার চুরি করে কেমন? কি জান্নাতি, আমরা সবাই জান্নাতি। আর আমাকে বলবে তুই যে আমার বান্দাদেরকে এভাবে জান্নাতি বলেছিস, তুইও জান্নাতি। কি হয়? এবার জিজ্ঞেস করা হলো, হযরত আপনি কেমনে বললেন এটা, আপনি এই আয়াতের সাথে আপনি জান্নাতি এটা কিভাবে বুঝলেন? তো তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব যেন আপনি খুশি হয়ে যান। এবার তিনি বলেন, ওয়ালা ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন্নার, আল্লাহ নবী ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ না আমাকে জান্নাতে দেয়া না হয়। কি বলছি বলেন তো? বলেন, আল্লাহ নবী ততক্ষণ খুশি হবে না যতক্ষণ না কাকে জান্নাতে দেওয়া না হয়। নিজের নিজে বলেন, আমাকে জান্নাতে দেওয়া না হয়। বলেন, আল্লাহ নবী ততক্ষণ খুশি হবে না যতক্ষণ না আমাকে জান্নাতে দেওয়া না হয়। আল্লাহর ওয়াদা, আমি না আপনাকে খুশি করে দিব, আর রাসূল ততক্ষণ খুশি হবেন না যতক্ষণ না আমাকে জান্নাত না দেয়। তাহলে কি বুঝলেন আপনি? আমাকে জান্নাতে দিতে হবে কেন? রাসূলকে কি করার জন্য? রাসূলকে খুশি করার জন্য হলেও আমাকে জান্নাত দিতে হবে। এমন কি শেখ হাসিনা কেউ, শেখ হাসিনাও জান্নাতি। আওয়াজ দেয় না, আপনারা বিশ্বাস হয় না আপনাদের, একজনও খুশি হইল না।
ওরে বাপরে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, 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 দাঁড়াও না, দাঁড়াও না, তুমি দাঁড়ায় জোরে জিজ্ঞাসা করো এই কথাটা, হুজুর জিজ্ঞাও। সুবহানাল্লাহ। উম্মতের হৃদয়ের অনুভূতি চিন্তা করেন, উম্মতের হৃদয়ের অনুভূতি। তিন দিন আগে, এ আজ থেকে তিন দিন আগে এক রাত আমি একটা কিতাব পড়ছি। কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটার মধ্যে শুধুই কোরআনে কারীমের ওই আয়াতে কারীমাগুলো তাফসীর আছে, শুধু ইয়াউমা, ইয়াউমা সেদিন, শুধু সেদিন বলেন। কিতাবটা যদি বাংলা তর্জমা আমরা করি তো আমরা নাম দিব সেদিন। কিতাবটার নাম কি হবে বলেন? আরবি ভাষায় কিতাব, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা ইয়াউমাল কিয়ামা। আমরা কিতাবের নাম দিব সেদিন। এমন এক আশ্চর্য কথা লিখছে যে পৃথিবীর সব জালেমদেরকে রব্বে করিম হাসরের মধ্যে দাঁড়া করাবেন। এই শোনো শোনো, সব জালেমদেরকে রব্বে করিম হাসরের ময়দানে দাঁড়া করাবেন আর মাজলুমদেরকে মুখোমুখি দাঁড়া করাবেন। জালেমদেরকে দাঁড়া করাবেন লাইন ধরে, এবার মাজলুমদেরকে তাদের মুখোমুখি দাঁড়া করাবেন। মাজলুম এক একজনকে জিজ্ঞেস করবেন, এই বলো তোমাকে কে গুম করেছে, এই তোমাকে কে খুন করেছে, এই বলো তোমার তোমার সম্পদকে লুণ্ঠন করেছে। এইভাবে একজন একজন করে এক জালেমের সামনে তার যত মাজলুম আছে, সে যত জালেমের যত মানুষ উপরে জুলুম করেছে সকলকে তার সামনে দাঁড়া করাবেন। এবার দাঁড়া করায়া